নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি তার নাম হচ্ছে চিকেন কারি, একদম সিম্পল স্টাইলে চিকেন কারি। এটা আমি যেমনভাবে বানাই সেরকমভাবে আপনাদের রেসিপিটা দেখাচ্ছি। বহু মানুষ আছে যে অন্য অন্য রকমের চিকেন কারি বানায় বা বানিয়ে থাকেন, তাই আজকে আমি আমারটা শেয়ার করছি। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমার 1 কেজি মতো চিকেন আছে। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেট করে আমি এটা রেখে দেবো। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এটাকে রেখে দিয়েছি, কিছুক্ষণ রেখে দেবো, তারপরে কুকিংটা করব। তারপর আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আমি এরকম এরকমভাবে কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর আমি এখানে দেবো হচ্ছে আলু, তাই আমি একটা আলুকে দুভাগ করে নিয়েছি, এরকমভাবে আমি আলুটা দেব। আর এখানে নিয়েছি হচ্ছে টমেটো। টমেটোটা আমি হচ্ছে দানা ফেলে দিয়ে আমি এটাকে কুচি করে কেটে নিয়েছি। আমি টমেটোর দানা নিই না বা খেতে পছন্দ করি না। যাই হোক, কড়াতে এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আলুগুলো দিয়ে দেবো। যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি এটাকে হলুদ আর নুন দিয়ে এই আলুগুলোকে ভাজবো। আমি এরকমভাবেই ভাজি যাতে আমার একটু আলুটা টেস্ট লাগে বেশি বা দেখতেও আমার বেশি ভালো লাগে। আমি এবারে আলুগুলোকে সব কিছু দেওয়ার পরে আমি এবারে এটাকে ভেজে নেব। সত্যি কথা বলতে খাওয়ার আগে মানুষের দেখেই বিচার করে জিনিসটা কেমন হয়েছে না হয়েছে। যাই হোক, আমি এখানে আলুটা ভাজা হয়েছে কিনা সেটা আপনাদের দেখিয়ে দিলাম। দিয়ে আমি এখানে তুলে নিচ্ছি। এখানে অনেকটা তেল ছিল, আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজগুলো, আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে নেড়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজের মাঝখানটা আমি একটুখানি খালি করে নিয়ে সেই মাঝখানটাতে আমি রসুনটা দেব। আমি জানি না কেন রসুনের গন্ধটা আমার একটু বেশি লাগে, তাই জন্য আমি এরকমভাবেই পেঁয়াজটাকে সরিয়ে নিয়ে তার মাঝখানে রসুনটা দিয়ে সেই মাঝখানটাতেই রসুনটা একটু ভেজে নিয়ে তারপর রসুনের গন্ধটা কেটে গেলে আমি তারপরে পেঁয়াজ আর রসুন একসাথে করি। যাই হোক, আমার রসুন পেঁয়াজ একসঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা দিয়ে দিয়েছি। আদা দিয়েও আমি কিছু খানিকক্ষণ কিছু নেড়ে নেব। দেখুন, আমি এখানে নেড়ে নিচ্ছি, একটু লেগে লেগে যাচ্ছে, যেহেতু আমি এটাকে কষছি তাই এটা একটা লেগে লেগে যাচ্ছে। আদা রসুন পেঁয়াজ আমার একসঙ্গে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো। যে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরেও আমি এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। একসঙ্গে সব কিছু মিক্স করে ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি যে মাখিয়ে রাখা যে চিকেনটা ছিল সেই চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা যদি আপনারা ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন খুব ভালো হয়। যদি হাতে সময় না থাকে সেজন্য আপনারা 10 থেকে 15 মিনিট মাখিয়ে রাখতে পারেন। মাখিয়ে রাখলে এর টেস্টটা একটু বেশি বাড়ে আর কি। যদি সময় না থাকে সেই ক্ষেত্রে একসঙ্গে মাখিয়ে নিয়েও বসিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বেস্ট হবে ওভারনাইট কুকিং বা ওভারনাইটের জন্য মাখিয়ে রাখাটা বেশি সুবিধা হবে।
এখানে আমি সব কিছু একসঙ্গে মিক্স করে নিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে, মাংসটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আমি ম্যারিনেটের সময় একবার হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তখন একটু সামান্য দিয়েছিলাম, আমি এখন একটু বেশি করে হলুদ গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি এখানে আবারও লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু আমি সেই পরিমাণগুলো সেই সময় দিইনি, আমি এখন দিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। আমি যেমনভাবে আমি বানাই আমি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। এই চিকেন কারি অনেকজন অনেক রকমভাবে বানায়, অনেকজনের হাতে অনেক রকম টেস্ট হয়। আমি এরকমভাবে বানাই আর আমার ঘরের লোকেরও এরকমভাবেই টেস্ট লাগে। যাই হোক, সব কিছু মশলাপাতি দেওয়ার পরে এটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়েছি। এখানে আমি দেখাচ্ছি তুলে যে আলু আর মাংসটাও দেখাচ্ছি। এখানে আমি আলুটা এই কারণে আগে থেকে দিয়েছি, যেহেতু আলুটা আমি ফ্রাই করেছিলাম লালভাবে, লাল করে, এটা আমি সিদ্ধ করিনি, তাই এটাকে আগে থেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আলুটা দেওয়ার পরে পুরো মশলাটা কষে নিয়ে দেখতে দারুণ লাগছিল। আমি জানি না খেতে কেমন হবে, আর দেখতে এত অসাধারণ লাগছিল, এই দেখে বলাই যায় যে রান্নাটা কেমন টেস্ট হয়েছে। আমি একবার আপনাদেরকে পুরো কাছ থেকে রান্নাটা দেখাচ্ছি যে কেমন হয়েছিল দেখতে। পুরো লাল লাল কষা, তেল ছেড়ে এসেছিলো, এত টেস্ট লাগছিলো দেখতে। যাই হোক, এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি। যে কোনো রান্নাতে আপনারা একটু গরম জলটা ইউজ করবেন। গরম জলটা ইউজ করলে রান্নার টেস্টটা আরও বেশি বেশি বেড়ে যায়। তো এখানে আমি গরম জল ইউজ করেছি। এখানে বেশি গরম জল না, হালকা উষ্ণ গরম জলটাই আমি রান্নার মধ্যে দিয়েছি, আমি অন্য গরম করে নিই। যাই হোক, এখানে আমি জলটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আমি পরেও দিতে পারতাম, কিন্তু আমি আগে দিয়ে এটাকে একসঙ্গেই ফোটাবো, এটার টেস্ট আরও বেশি বাড়ে। তাই এখানে আমি গরম মশলাটা দিয়ে একসঙ্গে ফোটাবো। অনেকজন আছে না লাস্টে গরম মশলা দিতে পছন্দ করে, কিন্তু আমি জল দেওয়ার পরে গরম মশলাটা দিই যাতে ফোটার সময় একসঙ্গে সব কিছু ফোটে। আমার এই নিজের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা আমার এই রেসিপি বা রান্নার চ্যানেলটা আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, এতে আমি খুব খুশি হব। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।